আসসালামু আলাইকুম। মঞ্চে উপবিষ্ট আমার বয়োজ্যেষ্ঠ শিক্ষক এবং আমার সকল শিক্ষক শিক্ষিকাদের আমার আন্তরিক ভালোবাসা এবং যথাযথ সম্মান জানাই। আমার বয়োজ্যেষ্ঠ দাদা দিদি সবাইকে ভালোবাসা এবং আমার সমবয়সী বন্ধুদের ভালোবাসা এবং আমার ছোটদের স্নেহ জানিয়ে আমি স্বরচিত একটি কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম বিচ্ছেদ বিরহ। প্রিয় শিবু, নাম পড়ে হয়তো চিনতে পেরেছিস, হ্যাঁ, তোর বাড়ির পাশের সেই মনিদা। তুই হয়তো বলবি এতদিন পরে চিঠি, কি বলবো বল, জানতাম না তোর ঠিকানাটা। কাল কিছু পুরনো বই ঘাঁটতে গিয়ে পেলাম তোর লেখা সেই প্রথম চিঠিখানা। ভুলে গিয়েছিলাম চিঠিটার কথা, আজ খুলে দেখলাম জীর্ণ কাগজে অক্ষত অক্ষরে লেখা তোর ঠিকানাটা। পুলু কাকা, কাকিমা, ছোট্ট রূপা, তুই, তোরা সবাই হয়তো খুব ভালো আছিস দিল্লির রংচং করা ফ্ল্যাটে। ক্লাস এইটের শেষে লকডাউন শেষ হওয়ার পর তোরা সবাই যখন বরাবরের মতো চলে গেলি দিল্লি, তখন থেকেই তো বিচ্ছেদ শুরু। হতাশার মাঝেও তখন মানিয়ে নিয়েছিলাম নিজেকে, হয়তো তুইও মানিয়ে নিয়েছিস। তুই চলে যাওয়ার কিছুদিন পর নতুন বছরে ক্লাস অ্যাডমিশন তখন চলছে। বাবা মা গ্রামের অবস্থা বুঝে আমাকে পাঠিয়ে দিল দূরের শহরে এক মিশনে। গ্রাম ছেড়ে শহরে এলো গ্রামের ছেলে, মাঠের ধারের সরু রাস্তা, রাস্তার পাশের নারকেল গাছ, গাছে বাবুই পাখির বাসা, মাথার উপর সূর্যের তীক্ষ্ণ রোদ, শিশুদের মাটির রাস্তা দিয়ে ছোটে নদীর ধারে যাওয়া, সেই রঙিন মাছরাঙা বক সব ছেড়ে খটর খটর শব্দে চলা রেলগাড়িতে করে পৌঁছে গেলাম শহরে। শহরে আসার পর ভর্তি হলাম আল হিলাল মিশনে। দেখতে দেখতে কেটে গেল একটিখানি বছর। মিশনটার সাথে যেন এক মায়ার বাঁধনে আবদ্ধ হয়ে গেছি আজ। শিক্ষক শিক্ষিকার থেকে বিভিন্ন জ্ঞান অর্জন, বিভিন্ন আদব কায়দা শেখা, বন্ধুদের সাথে আড্ডা, সারাদিন চিৎকার চেঁচামেচি, এদিক ওদিক।